হাই কমিশনার আরিফ মোহাম্মদকে ফিরে আসার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দুজনকেই অনির্দিষ্টকালের জন্য ঢাকায় যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। চলতি সপ্তাহে ত্রিপুরার সহকারী হাই কমিশনে উগ্র হিন্দুদের হামলার ঘটনার পর নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। কলকাতার উপ হাই কমিশনেও হামলার শঙ্কায় বাড়ানো হয়েছে নিরাপত্তা। দর্শক, এ বিষয়ে সবশেষ জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ডু। শুভজিৎ, ভারতে অবস্থিত মিশনগুলোতে নিরাপত্তা জোরদারের পরে এখন আসলে বর্তমান অবস্থা কেমন এবং নতুন করে আরো কোনো বিশৃঙ্খলার শঙ্কা আছে কিনা?
দেখুন, এই মুহূর্তে তো হাই কমিশনের নিরাপত্তা নিয়ে কোনো সন্দেহ নেই, নিরাপত্তা ব্যাপক জোরদার করা হয়েছে। তবে একেবারে দিল্লিকে একটা কড়া বার্তা দিয়েছে ঢাকা এই মুহূর্তে বলা যেতে পারে, কারণ ত্রিপুরায় এই হাই কমিশনে ভাঙচুরের পর ত্রিপুরার যে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার আরিফ মোহাম্মদ, তাকে আজকে সন্ধ্যের পরেই এক প্রকার কিন্তু তাকে তুলে নেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে কলকাতাতেও যেহেতু একাধিক ডেপুটেশন পড়ছে, কলকাতার মিশন ঘিরেও বিক্ষোভ একেবারে চরমে উঠছে মাঝে মধ্যেই, সেক্ষেত্রে কলকাতার একেবারে যে হাই কমিশনার ছিলেন অর্থাৎ আন্দালিব ইলিয়াস, তিনি গত জুন মাস থেকে জুলাই মাসের মধ্যে তার ট্রান্সফার অর্ডার হয়, আগস্ট মাসের পরে তিনি শ্রীলঙ্কায় যোগ দেন। তার জায়গায় যে দূতাবাসের এই মুহূর্তে দায়িত্ব পালন করছিলেন সেই শিকদার মোহাম্মদ আশরাফুল আলম, তাকেও কিন্তু আসলামুর রহমান, তাকেও কিন্তু ইতিমধ্যে আজকে ঢাকায় ডেকে নেওয়া হয়েছে। বলা যেতে পারে ত্রিপুরা এবং কলকাতা দুই ক্ষেত্রের যে মিশনগুলো, সেই মিশনগুলোর মূল পদ অর্থাৎ মাথাগুলো কিন্তু খালি হয়ে গিয়েছে। যদিও ভিসা এখনো পর্যন্ত কোনো সমস্যা নেই, ভিসা চলছে, তবে তাদের পদগুলো খালি হয়ে যাওয়ায় দূতাবাসগুলোর কার্যক্রম, এই দূতাবাসগুলোর সঙ্গে মূলত সরকারের সঙ্গে দুই সরকারের পক্ষ থেকে সরকার পক্ষের যোগাযোগ, সেক্ষেত্রে কিন্তু একটা বড়সড় গ্যাপ তৈরি হলো এবং এই গ্যাপটা কিন্তু ঢাকা কার্যত জেনে বুঝেই করলো, কারণ এর পরেই দিল্লিতে নিযুক্ত যে ঢাকার হাই কমিশনার রয়েছে মোহাম্মদ ইমরান সাহেব, তারও কিন্তু কার্যকালের মেয়াদ শেষ হতে চলেছে ডিসেম্বর মাসে, ফলে তার জায়গাও আবার খালি হয়ে যেতে পারে এবং সেখানেও নতুন কোনো নাম এখনো পর্যন্ত ডিক্লেয়ার করা হয়নি। সব মিলিয়ে কূটনৈতিক স্তরে ঢাকা এবং দিল্লির যে টানাপোড়েন সেটা কিন্তু এতদিন ছিল না। মূলত যেটা ছিল সেটা পাবলিক স্তরে মানুষের মধ্যে মানুষে মানুষে বিক্ষোভ চলছিল, পতাকা মারিয়ে ফেলা বা সেই নিয়ে একেবারে সংসদের মধ্যে নেতাদের মধ্যে বারবার বার্তা আসছিল, কিন্তু কূটনৈতিক স্তরে সরকার কিন্তু দুই পক্ষের মধ্যেই তাদের সম্পর্কের যে একটা ভারসাম্য সেটা কিন্তু রেখে চলছিল। আজকের পরে বলা যেতে পারে যেহেতু দু পার্ট থেকেই একেবারে হাই কমিশনের পর্যায়ে তাদের উইথড্রল করা হলো এবং তাদের পদগুলো অনির্দিষ্টকালের জন্য খালি করে দেওয়া হলো, সেক্ষেত্রে একটা টানাপোড়েন এবং দিল্লিকে একটা কড়া বার্তা ঢাকার তরফ থেকে সেটা কিন্তু দিয়ে দেওয়া হলো।
শুভজিৎ, ধন্যবাদ আপনাকে।
সাদিয়া।
ভারত থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ এনে হঠাৎই সরব ভারতের রাজনৈতিক দলগুলো। রাজনীতির ময়দানে এগিয়ে থাকতে একে ঢাল হিসেবে ব্যবহারের চেষ্টা করছে সবাই, যাতে পিছিয়ে নেই কংগ্রেসের মতো অসাম্প্রদায়িক দল। নীরব থেকে মৌন সম্মতি দিয়ে যাচ্ছে বামপন্থীরাও। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল তৃণমূল তো এক ধাপ এগিয়ে। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানোর আওয়াজ দিয়ে যাচ্ছে রাজনীতির মাঠ থেকে আইনসভা পর্যন্ত।
ভারতের পশ্চিমবঙ্গে আরজিকর হাসপাতালে নার্স ধর্ষণ হত্যা নিয়ে তৃণমূলকে ঘায়েল করতে রাজপথ দখলে রেখেছিল বিজেপি। তবে কানাগলি দিয়ে ঠিকই পথ করে নিয়েছে রাজ্যটির ক্ষমতাসীনরা। তাই ইস্যুটি এখন মৃতপ্রায়। এবার তাই বাংলাদেশ ইস্যুতে ব্যাপক শোরগোল ফেলে দিয়েছে শুভেন্দু নেতৃত্বাধীন বিজেপির পশ্চিমবঙ্গ শাখা। প্রতিদিনই বেফাঁস ও আক্রমণাত্মক সব মন্তব্য ছুঁড়ে রাজনীতির ময়দান গরম রাখছেন তিনি।
একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে, শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি।
রাজনীতির মাঠ দখলের এই খেলায় পাক্কা খেলোয়াড় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের রক্ষার ধোঁয়া তুলে বাংলাদেশে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী পাঠানোর আওয়াজ তুলেছেন। একই ইস্যুতে রাজ্যের বিধানসভা ও লোকসভা সরগরম রাখছেন তৃণমূলের সাংসদরা।
হিন্দুরা যে মার খাচ্ছে হিন্দু হচ্ছে বলে, হিন্দুরা যে মার খাচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য বাংলাদেশে, হিন্দুরা যে মার খাচ্ছে হিন্দু হচ্ছে বলে, হিন্দুরা যে মার খাচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ, হিন্দুরা যে মার খাচ্ছে হিন্দু হচ্ছে বলে, হিন্দুরা যে মার খাচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য বাংলাদেশে।
এই আগুনে নিয়মিত অক্সিজেন, ঘি, তেল, ডালডা সবই ঢালছে ভারতীয় প্রায় সব গণমাধ্যম। তাদের মিথ্যা প্রচারণায় দেশটি অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ সব ইস্যু ছাড়িয়ে বড় হয়ে দেখা দিয়েছে বাংলাদেশে কথিত হিন্দু নিধন বুলি। ধর্মীয় মেরুকরণকে বরাবরই ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছে গেরুয়া শিবির। উগ্র হিন্দুত্ববাদের ধ্বজা উড়িয়ে সাফল্য পেয়ে আসছে মোদী সরকার। বিজেপির অনেকে মনে করছেন পশ্চিমবঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের বিপন্নতা নিয়ে আন্দোলন জিইয়ে রাখতে পারলেই ধাক্কা দেয়া যাবে তৃণমূলের রাজনীতিকে।
Congress guarantees are concrete guarantees.
সংখ্যালঘু নির্যাতন ইস্যুকে ঢাল বানানোর এই পায়তারাই পিছিয়ে নেই অসাম্প্রদায়িকতার বুলি আওড়ানো Congress.
Different languages, what are spelled out in English and Hindi.
অনেকটা নীরব থেকে এতে বলতে গেলে সম্মতি দিয়ে যাচ্ছে বামেরাও। একটা সময়ে বাংলার মুসলিম ভোটের বেশিরভাগই ছিল বামেদের দখলে। দু হাজার নয়ের পর তা চলে যায় তৃণমূলের ঝুলিতে, আর হিন্দু ভোটের একটি বড় অংশ টেনে নিয়েছে B J P. Mila Khandakar, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে একটি বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ Islami Bank P L C World News Today। প্রবাসীদের ভোগান্তির অভিযোগে মালয়েশিয়ায় পাসপোর্ট সেবা দেয়া প্রতিষ্ঠান ই এসকেলের সাথে চুক্তি বাতিল করেছে হাই কমিশন। সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য তিন মাসের সময় দেওয়া হয়েছে আউটসোর্সিং কোম্পানিটিকে। সম্প্রতি প্রতিষ্ঠানটির বিরুদ্ধে প্রবাসীদের অভিযোগের ভিত্তিতে চ্যানেল টোয়েন্টি ফোরের সংবাদ প্রচারের পর নেওয়া হলো এমন সিদ্ধান্ত।
মালয়েশিয়ায় এক বছরের বেশি সময় ধরে প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট সম্পর্কিত বিভিন্ন সেবা দিয়ে আসছিল আউটসোর্সিং কোম্পানি ই স্কেল। সম্প্রতি প্রতিষ্ঠানটির নিরাপত্তারক্ষীরা গায়ে হাত তোলে সেবা প্রত্যাশীদের। রয়েছে টোকেন বাণিজ্য সহ আরও একাধিক অভিযোগ। জানিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের সংবাদ প্রচারের পর পদক্ষেপ নেয় সরকার। ই স্কেলের সাথে চুক্তি বাতিল করতে হাইকমিশনকে চিঠি দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই প্রেক্ষিতে নোটিশ দিয়েছে হাইকমিশন। সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য প্রতিষ্ঠানটিকে সময় দেয়া হয়েছে তিন মাস।
দুই তারিখ রাতে আমরা পাইছি, তিন তারিখে আমরা বাতিল করেছি। এই দুর্ভাগা লোকটা আমি, আমার আমার স্বাক্ষরেই বাতিল হয়েছে। যা যা আছে কিভাবে করা যায়, সময় তো আমরা কিছুদিন পাইছি, বুঝছেন না? এই কয়দিন আমরা আপডেট করে ফেলাবো।
সরকারের এমন উদ্যোগে খুশি প্রবাসীরা।
ঠিক সময় প্রবাসীদের পক্ষে দাঁড়িয়ে চ্যানেল টোয়েন্টি ফোর সঠিক news প্রচার করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যাদের জাতীয় পরিচয়পত্রে ভুল আছে তাদের ভুলগুলো কিভাবে সংশোধন করে ই পাসপোর্ট খুব দ্রুততার সাথে তৈরি করে দেওয়া যায় সেইভাবে সরকারকে কাজ করার জন্য অনুরোধ করব।
যে প্রতিষ্ঠানটি যে চুক্তি হয়েছিল সেটা বাতিল করেছে। এতে আমরা প্রবাসীরা আনন্দিত এবং আমরা স্বস্তি বোধ করছি।
ইএসকেএল কোম্পানির নামই যে বদনাম আছে তার তাকে যেন আইনের আতরায় নিয়ে আসা হয়।
এরই মধ্যে চিঠির কপি পাঠানো হয়েছে ঢাকার স্বরাষ্ট্র, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোতে। Desk report, channel twenty four.
Malaysia থেকে এ নিয়ে সবশেষ জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদ সোহান। ওয়াহিদ, যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে তাতে প্রবাসীদের হয়রানি আসলে কতটা কমবে বলে মনে করছেন?
আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে আসলে এখানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তটি আপনারা জানেন যে চ্যানেল টোয়েন্টি ফোর হলো যে ইএসকেএল যেই পরিমাণ মানুষের সাথে স্বেচ্ছাচারিতা এবং অন্যায় আচরণ করছিল এবং টোকেন বাণিজ্য সহ বিভিন্ন রকম অনিয়ম করে এসেছিল, প্রবাসীদেরকে হয়রানি করছিল, তারই ধারাবাহিকতা যেই চ্যানেল টোয়েন্টি ফোর যে নিউজটি প্রচার করেছে তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তটি হলো যে মালয়েশিয়ার প্রবাসীরা স্বাগত জানিয়েছে এবং যুগ উপযোগী সিদ্ধান্ত বলে তারা মনে করছে। আরেকটি যে বিষয়টি আপনি বলছিলেন যে আসলে এখানে প্রবাসীরা কি পরিমাণ তারা উপকৃত হবে, এটি আমি যদি আপনাকে পেছনের ব্যাকগ্রাউন্ড থেকে বলি, ইতিপূর্বে যখন মালয়েশিয়া গভর্নমেন্টের পক্ষ থেকে লিগ্যালাইজেশন দেওয়া হয়েছিল, আরটিকে ওয়ান এবং আরটিকে টু দেওয়া হয়েছিল, তখন কিন্তু বাংলাদেশ হাই কমিশনে এক থেকে দেড় লক্ষ বা আরটিকে ওয়ানে এক লক্ষ পাসপোর্ট এবং আর্টিকেল টু তে প্রায় দুই লক্ষ ছাব্বিশ হাজার পাসপোর্ট কিন্তু তারা বিতরণ করেছে। কিন্তু যখনই এই আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল এর হাতে এই দায়িত্বটা তুলে দেওয়া হয়েছে, তারা তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য যেটি এমআরপি পাসপোর্ট রয়েছে, আমাদের অধিকাংশ মালয়েশিয়া প্রবাসী যারা রয়েছে তাদের কিন্তু পাসপোর্ট কিন্তু এমআরপি, এটিকে ই পাসপোর্টে কনভার্ট করতে গিয়ে যে সময়টা লাগছে এই সময়টা তারা প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার পাসপোর্টকে তারা কিন্তু এই তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা বাংলাদেশে সিন্ডিকেট করে আটকে দিয়েছে। এই সিন্ডিকেটের সাথে ইএসকেএল এর কর্মকর্তা গিয়াসউদ্দিন এবং বাংলাদেশ হাই কমিশনের ডেপুটি হাই কমিশনার খুরশেদ আলম খাস্তগীরের যোগসাজশ ছিল বলে বাংলাদেশ হাই কমিশনের একজন কর্মকর্তা আমাদেরকে জানিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় যখন চ্যানেল টোয়েন্টি ফোর news প্রচার করে, সেখান থেকে আসলে থলের বিড়াল বেরিয়ে আসে। ওখান থেকে হলো যে যেটি শুরু হয় যে ই পাসপোর্ট করার জন্য ইএসকেএল একটা সিন্ডিকেট করে আমাদের প্রায় প্রবাসীদের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পাসপোর্টকে তারা সিন্ডিকেট করে আটকিয়ে দেয়। এরই পরিপ্রেক্ষিতে যেটি তৈরি হয় একটি বড় ধরনের জটিলতা তৈরি হয় এবং আমাদের এখানে যে মালয়েশিয়া প্রবাসীরা রয়েছে তারা কিন্তু একত্রিশে ডিসেম্বরের পরে অধিকাংশ প্রবাসী কিন্তু এখানে ইলিগাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার বাংলাদেশ হাই কমিশনের তথ্য মতে অলমোস্ট আমাদের প্রায় লক্ষাধিক প্রবাসী এখানে ইলিগাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি তারা নির্দিষ্ট সময়ে পাসপোর্ট না পায়। এই মুহূর্তে বাংলাদেশ হাই কমিশন এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ হাই কমিশন যখন আগের মতো যথাযথ নিয়মে সেবা দিবে তখন বা এখানে মধ্যস্বত্বভোগী কেউ না থাকায় সরাসরি যেহেতু তারা নিয়ম মাফিক তাদের ডকুমেন্টেশন গুলো সাবমিট করবে, তারা কিন্তু পাসপোর্ট অতি সহজে পেয়ে যাবে। তবে একটি বিষয় প্রবাসীদের পক্ষ থেকে বারবার দাবি আসছে যে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে তাদের যে জনবল বাড়ানো দরকার এবং প্রবাসীদের যেই
ওয়াহিদ ওয়াহিদ আপনাকে ধন্যবাদ। মালয়েশিয়া থেকে যুক্ত হচ্ছিলেন সহকর্মী Wahid Sohan. Islami bank P L C world news টুডেতে নিচ্ছি আরো একটি বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank P L C World News Today. সামরিক আইন জারির ঘোষণায় উত্তপ্ত দক্ষিণ কোরিয়ার রাজনীতি, তীব্র বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। প্রেসিডেন্টের বিরুদ্ধে অবস্থান নেন আইন প্রণেতারাও, পদত্যাগ করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী।
সামরিক আইন জারির ঘোষণায় উত্তপ্ত দক্ষিণ কোরিয়ার রাজনীতি। অভিশংসনের মুখে দেশটির প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। গেল মঙ্গলবার টেলিভিশনে দেয়া এক ভাষণে দেশটিতে সামরিক আইন জারির ঘোষণা দেন প্রেসিডেন্ট ইউন। এর প্রতিবাদে তীব্র বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। প্রেসিডেন্টের বিরুদ্ধে অবস্থান নেন আইন প্রণেতারাও। বুধবার দেশটির পার্লামেন্টে অভিশংসন প্রস্তাব তোলে বিরোধীরা।
일단 계엄령이 있었는데 이렇게 여섯 시간 만에 처리됐잖아요.
সামরিক আইন জারির পর আমরা এর বিরুদ্ধে পথে নেমেছি।
너무 이게 장난하는 것도 아니고 중요한 일인데 너무 쉽게 이렇게 결정됐다는 게 좀 많이 실망스럽고, 그래도 어쨌든 그런 일이 잘 끝나 마무리가 돼서 제.
প্রেসিডেন্ট ইউনের অভিশংসনের বিল উত্থাপন হয়েছে। যতক্ষণ না এটি পাশ হয় এবং আমরা নাগরিকরা নিরাপদে বসবাস করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা বিক্ষোভ চালিয়ে যাব।
সামরিক আইন জারির কয়েক ঘণ্টা পর বিক্ষোভের মুখে তা প্রত্যাহারের ঘোষণা দেন ইউন। এরপর একে একে পদত্যাগপত্র জমা দেন প্রেসিডেন্ট কার্যালয়ের সদস্য ও সচিবরা।
প্রতিরক্ষামন্ত্রী কিম ইয়ং ইউনের পরামর্শেই সামরিক আইন জারি করেছেন ইউন। এমন অভিযোগের দায় মাথায় নিয়ে পদত্যাগের ঘোষণা দেন কিম। সদ্যবিদায়ী প্রতিরক্ষামন্ত্রী কিম ইয়ং ইউনের স্থলে দেশটির নতুন প্রতিরক্ষামন্ত্রী হিসেবে মনোনয়ন পেয়েছেন সৌদি আরবে নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত চই বিয়াং হিয়াক। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আগামী শনিবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাবের উপর ভোটের পরিকল্পনা করছে প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি। দুই তৃতীয়াংশের বেশি আইন প্রণেতার ভোট পেলে পার্লামেন্টে পাশ হবে এটি। এরপর সাংবিধানিক আদালতে যাবে অভিশংসন প্রস্তাব, যেখানে নয় বিচারপতির মধ্যে ছয়জন পক্ষে রায় দিলেই কার্যকর হয়ে যাবে অভিশংসন। Morshed Shovon, channel twenty four.
এই ছিল আজকের Islami Bank P L C World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। সবাইকে ধন্যবাদ।